ওলা ইয়াহুদানা তোহামিল মিস্কিন যারা মিস্কিনদেরকে দানে উৎসাজিত করে না ফকির আর মিস্কিন দুটো শব্দ বাজারে চলে ফকির ওই লোক যার কিছু আছে তারপরেও তার সমস্যা মেটে না অপরের মুখাপেখি হতে হয় এ হচ্ছে ফকির মিস্কিন হচ্ছে সেই যার কিছু নেই মিশ্র অভাবী এই লোক হচ্ছে মিস্কিন কখনই আপনার কাছে বিনীত অনুরোধ যে মিসকিনদেরকে আপনার দরজা থেকে ঠেলে দিবেন না খাদ্য দানে উৎসাহিত করবেন দরজাতে আমি চোয়া পুকুর থেকে এসেছি মা দুটো ভিক্ষা দাও একজন এসেছে এ পুরুষ মানুষ আর কি বুঝলেন তো তা লোকটা দরজাটা খুলেছে ভিকারিকে দেখে বলছে এই কি করতে এসেছ ওই যে ভিক করতে এসেছি তুই যে ভিক করতে এসেছি তো তোমার হাতে বড় ফোন কেন হ্যাঁ বড় ফোন ভিক করতে এসেছ থেকে ঢং খুঁজে পায় না বড় অ্যান্ড্রয়েড সেট নিয়ে ভিক করতে এসেছে আর একটা মহিলা এসেছে এসে বলছে খালা ও খালা বাড়িতে আছো কে না আমি এই বাবুপুর থেকে এসেছি মেয়ের বিয়ের জন্য কিছু যদি দিতেন খুব ভালো হতো দরজাটা খুলেছে বাড়ির মহিলাটা খুলে বলছে ঢং দেখো আমার স্বামী ঠিকাদারি করে এত দামি শাড়ি পরে না তুমি তো মিনু শাড়ি পরে ভিক করতে এসেছো তোমার লজ্জা সরম নাই আরেকজন এসেছে একদম ল্যাংড়া মানুষ সে যখন ভিককে চাইছে তখন বলছে নামাজ পড়িস পড়ি না রোজা করি না কিছু দাও তো দেবে না তো বেশি কিছু আমাকে বলো না আমি পালাবো ভালো করে বুঝলেন নামাজ পড়িস গ্রামের আর পাঁচটা লোককে বলতে গেছেন আপনার বাপকে বলেছেন কোনো দিন আপনার বেটাকে বলেছেন ওকে কেন বলতে গেলেন ওকে বলতে গেলেন এই কারণে যাতে আপনার ভিক্ষাটা দিতে না হয় এটা একটা অভিনয় কি বললাম বুঝলেন না যাতে দিতে না হয় অথচ নিজের একটা বেটাও নামাজ পড়ে না কি বলছি বুঝতে পারছেন জি তাহলে তিনজনকে তিনটে অভিনয় করে আপনি বাড়ি পাঠিয়ে দিলেন বলুন তো সারা পৃথিবীর সব থেকে এই মুহূর্তে খারাপ মানুষ আপনার চোখে কে হতে পারে কে আপনার চোখে এই মুহূর্তে খারাপ মানুষ কে হতে পারে তসলিমা নাসরিন একটু পরেশগান মেয়ে নাকি এ খারাপ মেয়ে একটা ধরে নেন তাই তো আপনি ধরে নিতে পারেন এই দেশের মাটিতে অনেক মানুষ আছে যারা হজরত মোহাম্মদের ব্যাপারে কটু কথা বলে যারা মাদ্রাসা মসজিদের ব্যাপারে কু মন্তব্য করে এরা ভালো লোক না খারাপ লোক খারাপ লোক তাই না শুয়র কুকুর ভালো প্রাণী না